আজ সরস্বতী পুজো, আমি উঠে গেছি একদম সাড়ে তিনটে, মানে অন্ধকার থাকতে। বুঝতেই পারছো ঘুটঘুটে অন্ধকার, কেন কি আমার মেয়ে দুটো যাবে স্কুলে আর আমি যাব সেই আমাদের বেঙ্গলি কমিউনিটি হলে। সেখানে দেখো বেরিয়ে পড়েছি, কিন্তু কর্তামশাই আমাকে নিয়ে বেরিয়ে পড়েছে, গাড়ির মধ্যে কিন্তু আমার মেয়ে দুটোও আছে, কিন্তু ওদের কিন্তু স্কুল ছুটি না, আরও ওদের স্কুলে কিন্তু আজকে এক্সাম, তাও একটা না দুটো পরীক্ষা হবে। তা পরীক্ষা যখন হবে দুটো দুটো, ওরা তো যেতে পারবে না, ওরা বিকালবেলায় যাবে, ওই জন্য আমি চলে এসেছি। দেখো কি সুন্দর লাগছে, আমি যেখানটাতে এসেছি, যেখানে আমাদের সমস্ত পুজো হয় একটা আলাদা জায়গাতে, সেই জায়গাটার চারপাশে কিন্তু ঘন জঙ্গল, যেহেতু এখন শীতকাল সমস্ত পাতাগুলো পড়ে যাচ্ছে।
নমস্কার আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে সরস্বতী পুজো বন্ধুরা, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি চলে এসেছি আমাদের এই বেঙ্গলি যে কমিউনিটি আছে, আমাদের যে বেঙ্গলি একটা মহল আছে, সেখানে আজকে পুজো হবে। তা আমরা দুজন মহিলা এসেছি, কিন্তু আমি শাড়িটি কিছু পরে আসতে পারিনি, কারণ ঘর করে ঘর মেয়েদের স্কুলে পাঠিয়ে টিফিন টিফিন দিয়ে তারপরে কিন্তু আমাকে আসতে হয়েছে। তাহলে বুঝতেই পারছো যে কত সকালবেলায়, মানে আধা রাতের থেকেও তার আগে আমি উঠেছি। সে যাই হোক, এখন পুজো হবে, অনেক কিছু আনন্দ হবে। তা আজকে আমার সাথে আমার ব্লগে থাকো, আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে।
সকালবেলায় ঘরে কিন্তু আমি তাড়াহুড়ো করে আধা কাপ চা খেয়েছি, কিন্তু আধা কাপ চা খেয়ে কি আর ভালো লাগে? এসে দেখছি কেউ তো আসেনি, অন্যান্য মহিলারা, আমি আর একজন আমার একটা বান্ধবী, আমরা চলে এসেছি আর এক জায়গায় চা খেতে। এই দোকানটার চা কিন্তু খুব ভালো, কিন্তু এটা কিন্তু মিষ্টির দোকান, মিষ্টি হবে, পকোড়া হবে, সিঙ্গারা হবে, এরকম বিভিন্ন ধরনের সকালের জলখাবার থেকে রাতের খাবার কিন্তু সব কিছুই থাকে। আর এই দেখো কত ধরনের যে মিষ্টি। তা আমরা এখানে এসে কিন্তু বসে পড়েছি একটা চেয়ারে, আর আমি এখানে ভিডিও নিচ্ছি, সবাই না আমার দিকে তাকাচ্ছে, ভাবছে আমি কি না কি করছি। তো তাদেরকে বলেই দিলাম যে দাদা আমি একটু ভিডিও নিচ্ছি, আমি একটু ব্লগিং করি, বলে ঠিক আছে নাও। তা তাদের কাছে তিনটে কড়া চায়ের অর্ডার দেওয়া হয়ে গেল, আর তার সাথে সাথে Good Day biscuit. Good Day বিস্কুটের সাথে দুধ চা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখানে এক এক গ্লাস দুধের চায়ের দাম কিন্তু পনেরো টাকা, একদম কিন্তু বেশি না। আর পুরো পিওর দুধ দিয়ে কিন্তু চা তৈরি হয় নাসিকের যে কোনো দোকানে। চা খাওয়া শেষ হয়ে গেছে, এখন চলে এসেছি আমরা মণ্ডপে। মণ্ডপে আসার সাথে সাথে কিন্তু দেখছি ঠাকুর বসানো শুরু হয়ে গেছে। ঠাকুর মশাই চলে এসেছে, বান্ধবীরা চলে এসেছে, নন বেঙ্গলি বান্ধবীরাও কিন্তু এসে গেছে। দেখতে পাচ্ছ এরা কিন্তু পুরো নন বেঙ্গলি। শুধু যে আমরা বাঙালিরা মিলে নাসিকে পুজো পার্বণ করি তা কিন্তু না, বাঙালিদের সাথে প্রচুর কিন্তু নন বেঙ্গলি মানুষেরাও কিন্তু আসে পুজো পার্বণে, আমরাও কিন্তু ওদের পুজোতে যাই, এর কিন্তু আনন্দই আলাদা। যাই হোক দেখো যে যার কাজ নিয়ে কিন্তু আমরা বসে পড়েছি, সবার কিন্তু কাজ ভাগাভাগি থাকে, কেউ কিন্তু এসে হাত গুটিয়ে এখানে বসে থাকে না। বেশ মজা লাগে গল্প করতে করতে আমরা কাজ বাজ করছি, গল্পও করা হচ্ছে, তার সাথে সাথে কিন্তু কাজও কিন্তু করা হচ্ছে। আর ব্রাহ্মণ মশাই কিন্তু পুজোর মন্ত্র বলা শুরু করে দিচ্ছে আস্তে আস্তে। তা আমাদের গল্প করার পরিমাণটাও কিন্তু একটু কমে যাচ্ছে, কেন কি পুজো হবে আর আমরা গল্প করব, এটা কিন্তু একদমই ভালো লাগে না।
পুজো শুরু হয়ে গেছে, একে একে কিন্তু ভিড় বাড়ছে। কিন্তু যেহেতু আজকে স্কুল খোলা আছে এই জন্য কিন্তু বাচ্চারা খুব কমই আসবে, রাতের বেলার দিকে কিন্তু প্রচুর বাচ্চা আসবে। আর দেখো কত রকমের প্রসাদ দিয়ে পুজো দেওয়া হয় ঠাকুরকে। ঠিক আমরা বাঙালিরা যেভাবে পুজো দিই সেইভাবেই কিন্তু আমরা এখানেও কিন্তু পুজো দিই। যতটা সম্ভব ফল প্রসাদ আমরা আনি, তার সাথে সাথে কিন্তু ঠাকুরের যে একদম বই দেওয়ার নিয়মটা আছে সেটাও কিন্তু এখানে চালু আছে। আর এই যে এই কটা বাচ্চাই কিন্তু শুধুমাত্র স্কুলে যায়নি, কেন কি এদের স্কুলে পরীক্ষা নেই তাই জন্য। আমার কিন্তু বেশ একটু খারাপ লাগছে মনটা, সেটা কিন্তু কাউকে বলতে পারছি না, তোমাদেরকে বলছি। সবাই কিন্তু শাড়ি পরে এসেছে, শুধু কেবলমাত্র আমি কিন্তু শাড়ি পরে আসিনি। মোটামুটি সবাই পরে এসেছে, মোটামুটি কি বন্ধুরা সবাই কিন্তু পরে এসেছে। কিন্তু কি করব বলো, আমি সেই ওই রাতে উঠে সমস্ত ঘরের কাজবাজ করে মেয়েদের স্কুলে টিফিন বানিয়ে শাড়ি পরে আসাটা আমার পক্ষে কিন্তু একদমই সম্ভব না। কিন্তু যাই হোক, মনের এক জায়গায় কিন্তু ঠিকই আমার খারাপ লাগছে, সেটা আমি কারোর সামনে কিন্তু দেখাতে পারছি না। কিন্তু কোনো উপায় ছিল না। হ্যাঁ, যদি তাড়াহুড়ো করে আমি শাড়ি পরতে পারতাম তাহলে কিন্তু আমি অবশ্যই পরতাম। আর এই দেখো এখন কিন্তু আরতিও শুরু হয়ে গেছে ঠাকুরের।
পিছনে স্টোরে সবকিছু রাখার
আজকের দিন যদি আমার মেয়েদের স্কুলে পরীক্ষা না হতো আমি কিন্তু আজকে স্কুল ছুটি করে দিতাম, করতামই করতাম। কারণ আমি এখানে আনন্দ করছি পুজো পার্বণে, আমার মেয়েরা কিন্তু ওখানে যতই ওই স্কুলে পরীক্ষা দিক না কেন মনের মধ্যে কিন্তু একটু চিন্তা থেকেই যাচ্ছে যে মাম্মা কী করছে। পুজো শেষ হয়ে গেছে, এখন প্লেটে কিন্তু প্রসাদ দেওয়া শুরু। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই কিন্তু কাজ করছে, প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, প্রসাদ কিন্তু পাওয়াও শুরু হয়ে গেছে, খাওয়াও শেষ হয়ে গেছে। আমিও প্রসাদ খেয়েছি, তারপরে খাচ্ছি একটা করে প্যাটিস আর চা। বেশ দারুণ লাগছে কিন্তু খেতে। আমরা ওই পাশে প্যাটিস আর চা খাচ্ছি, আর এই পাশে যে হোমযজ্ঞ করবে সেই দাদা বৌদি কিন্তু হোমযজ্ঞতে বসেছে। এরা কিন্তু কিছু খায়নি, পুরোই উপসী। কেন হোমযজ্ঞ হয় তোমাদের আমি প্রথমেই বলেছি। আর এই দেখো, এই বাচ্চাটার নাম হলো সায়ন। এই এই জিনিসটা বাজানোর চেষ্টা করছে কিন্তু কিছুতেই পারছে না, তবুও কিন্তু চেষ্টা করে চলেছে। বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। সকালবেলাকার পুজো হয়ে গেল, প্রসাদ খাওয়া হয়ে গেল, চায় নাস্তা করা হয়ে গেল। এবার আমরা সবাই মিলে যাচ্ছি দির বাড়িতে, যেখানে আমি সবসময় যাই। তা দির বাড়ি কিন্তু তোমরা অনেক ব্লগে দেখতেই পেয়েছো, তাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এর বাড়িটা, বাড়ির ভেতরে যাই হোক না কেন বাড়ির বাইরেটা দেখলে মনটা কিন্তু শান্ত হয়ে যায়, আমার খুব ভালো লাগে। আর এই যে এই যে আওয়াজটা, আওয়াজটা কিন্তু পুরো অদ্ভুত একটা আওয়াজ। দির বাড়ি বসে একটু গল্প করলাম, তারপরে আমরা সবাই মিলে চলে যাচ্ছি একটা বৌদির বাড়িতে, মানে পাশের ঘরে, সে কিন্তু বাঙালি।
না, সিদা সিদা
তা চলো, বৌদির ঘরেও কিন্তু অনেকবার গেছি, অনেক ভিডিওতে কিন্তু তোমরা বৌদিকেও দেখেছো, বৌদির বাড়িও কিন্তু দেখেছো।
কত যে গাছগাছালি পুরো জঙ্গলে ভরে গেছে, কি নেই এখানে।
আর আমরা যাচ্ছি বাড়ির পেছন দিক দিয়ে, মানে জঙ্গল এরিয়া দিয়ে। আর এই যে বৌদির ঘর, বৌদির ঘরটা কিন্তু একদম শান্ত শান্ত টাইপের, বেশ সুন্দর। আর বৌদি কিন্তু গৌতম বুদ্ধকে পুজো করে, মানে মানে। আর আসার সাথে সাথে বৌদি বলছে তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক কিছু বানিয়েছি, কিন্তু এখন তো খিদেই নেই, পেটটা পুরো ভরা। তা আমি বলছি বৌদি তুমি খেয়ে নাও, আমরা ঠিক দুটো আড়াইটে কিংবা তিনটের সময় খাবো। ওই জন্য আমি জবরদস্তি কিন্তু বৌদিকে বসিয়ে দিয়ে বৌদিকে খাবার মানে বেড়ে দিচ্ছি। বৌদি খেতে চাইছিলই না, কিন্তু বৌদি কিন্তু পুরো না খাওয়া অবস্থায়, ওই জন্য বৌদির পেটে কিন্তু প্রচুর খিদে। বৌদির খাওয়া হয়ে গেলো, তারপরে আমরা সবাই মিলে এক জাতে একসাথে বসে গল্প করছি, কিন্তু বেশ অনেকক্ষণ টাইম হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে এসেছে। তারপরে কিন্তু আমরা এই তিনজনে খেতে বসে গেছি। আর একটা যে সকালবেলা আমার এক বান্ধবীকে দেখেছো, তারও কিন্তু এখানে খাওয়ার কথা ছিল, কিন্তু সে গেছে আর এক জায়গায় হলদি কুমকুমে খেতে। মানে আজকের দিনটা তো খুব ভালো, ওই জন্য কিন্তু এখানে আজকে বেশিরভাগ মারাঠি মহারাষ্ট্রানদের ঘরে কিন্তু হলদি কুমকুমের অনুষ্ঠানটা হবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আর সায়ন এসেছি কুল তুলতে দিদির গাছের। এর গাছের কুল কিন্তু দারুণ মিষ্টি।
বাবা দেখ সিম গাছ,
চলো বন্ধুরা হঠাৎ কুল তুলি আর তার সাথে সাথে কিছু কুল খাই। এরম গাছের মানে নিচে পড়বে কুল আর তার সাথে সেই কুলগুলো খাবো, ছোটোবেলাকার দিনগুলো কি করে ভুলবো বলো। এই দেখো কতগুলো কুল নিয়ে এসেছি, এগুলো ধোবো তারপরে কিন্তু খাবো। আর এই যে বৌদি দেখো কতগুলো মোয়া আর মিষ্টি দিল, এটা কিন্তু কলকাতার জয়নগরের মোয়া। কেন কি বৌদির বাড়িতে এক আত্মীয় এসেছে, সেই আত্মীয় কিন্তু বৌদিকে মোয়া দিয়েছে। যেহেতু আত্মীয়টা কলকাতা থেকে এসেছে, বৌদির ভাইপো, তাই মোয়া আর মিষ্টি নিয়ে এসেছে। তাই আমরাও কিন্তু সবাই মিলে সেই মোয়া আর মিষ্টি খাচ্ছি। আর এসে গেছে ওই যে সায়নের মা, হলদি কুমকুমে গেছিলো, সেখানে দুটো গিফট পেয়েছে, সেই গিফটগুলো কিন্তু আমাদের দিচ্ছে। আর তার সাথে সাথে কিন্তু আমরা এখন সবাই বিকালকার চা খাচ্ছি, কেন কি এখন রীতিমতন বিকাল হয়ে গেছে।
কাচের কাচের মনে হচ্ছে ওটা।
চা খেতে খেতে চাটা ফুরিয়ে গেছিলো, মানে একটু কম হয়ে গেছিলো, আবার কিন্তু দ্বিতীয়বার চা করতে হলো। আর এই দেখো ভরা কাপ দুধ চা কিন্তু নিয়ে আমি বসে গেছি, একদম ফ্রেশ মাইন্ড হয়ে কিন্তু চাটা খাচ্ছি।
আহ ভালো হয়েছে,
দেখেও তোমার কিন্তু তোমরা সবাই বুঝতেই পারছো আমি কিন্তু একদম পুরো ফ্রেশ চোখ মুখ ধুয়ে বসে গেছি চা খেতে।
কালারটা ভালো লাগছে। কালারিং লাইট জ্বালানোর পরে যেরকম লাগে সেরকম লাগছে।
বিকালবেলাকার চা একটু ভালোভাবে না খেলে ভালো লাগে না। তারপর আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে, মানে আমরা তিনজন মিলে বিকালবেলা হাঁটতে আর একটু গাছগাছালি দেখতে, কেন দির এখানে এত পরিমাণে গাছপালা না দেখালে আর তোমাদের সাথে না তোমাদেরকে না দেখালে আমার কিন্তু ভালো লাগবে না। আর এই দেখো গোলাপের ঝাড়, মানে এগুলোকে বলা হয় ঝুড়ি গোলাপ, কিন্তু অ্যাকচুয়ালি ঝুড়ি গোলাপ না বন্ধুরা, এটা একটু ঝুড়ি গোলাপের থেকে বড় সাইজের। আর এটা পুরো বাগিচা মতন, মানে পুরো কিন্তু ফুলের বাগান। চলো কি কি গাছ আছে আমি একটু তোমাদের ঘুরে ঘুরে দেখাই।
কি ভাল লাগছে,
আমরা এখানে তিনটে মহিলা গেছি, তিনজনের নজর তিন রকম ফুলের দিকে। কেউ জবা ফুল তুলছে, কেউ গোলাপ ফুল তুলছে, কেউ বেল ফুল, সাদা ফুল এরকম তুলছে।
কি পরিমাণে ফুল।
যাই হোক, যার যেরকম শখ, ফুল তোলা কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে যাচ্ছি এবার ঘরে। না আমার ঘরে না গো, আর এক বৌদির ঘরে, মানে ওই বৌদির ঘরে। তাই বৌদির ঘরে যেতে যেতে আর এক বান্ধবীর সাথে দেখা হলো, সেখানে একটু দাঁড়িয়ে কিন্তু আমরা গল্প করছিলাম।
গল্প টল্প শেষ, হাঁটা চলা শেষ, চলে আসলাম বৌদির ঘরে। আর এসে দেখলাম কি কাণ্ড, বৌদি বাগানের মধ্যে বসে আছে, বসে বসে ফোনে ফোনে গল্প করছে। যাই হোক, আমরাও গিয়ে কিন্তু বৌদির পাশে বাগানেতেই বসলাম। আর এখন কিন্তু হালকা হালকা অন্ধকার হয়ে আসছে, কেন কি গল্প করতে করতে সময় যে কোথাতে কোথায় চলে যায় সেটা কিন্তু বোঝা যায় না। তারপরে আমি চলে আসলাম বৌদির একটা একদম একান্ত একটা ভালো ঘরে, যে ঘরটার মধ্যে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা আছে। এটা কিন্তু বৌদি আঁকেনি, দাদা এঁকেছে, মানে বৌদির হাজবেন্ড। ছবিগুলোর যে কি গুরুত্ব হয়তো আমি বুঝতে পারবো না, কিন্তু এতটুকু বুঝতে পারবো এগুলো সাধারণ নর্মাল ছবি না, মানে নর্মাল ড্রয়িং না। যারা তোমরা বন্ধুরা ড্রয়িংয়ের ব্যাপারে খুব পারদর্শী তারা কিন্তু তোমরা বুঝতেই পেরে যাবে যে এই ড্রয়িংগুলোর কতটা মূল্য আছে। দাদা কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রয়িং আঁকে, তাই এত সুন্দর সুন্দর ড্রয়িং আঁকে, তোমাদের সাথে কিছু কিছু ছবি আমি আজকে শেয়ার না করে কিন্তু পারলাম না। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও কোন ড্রয়িংটা তোমাদের ভালো লেগেছে। বৌদির ঘরে গল্প করলাম, ড্রয়িং দেখলাম, চা খেলাম, তারপরে আবার চলে আসলাম দিদির বাড়িতে। কেন কি মেকআপ করতে হবে, রাতে তো যেতে হবে খাওয়া দাওয়া করতে। এই দেখো আমি কিন্তু এখন হলুদ কালারের একটা চুড়িদার পরেছি। সবাই কিন্তু মেকআপ করছে, কেন কি এখন রাতের বেলায় একটু খাওয়া দাওয়া হবে, একটু ভারী মেকআপ না হলে কিন্তু ভালো লাগে না। আর আমি কোনো সময় কিন্তু বেশি একটা মেকআপ করি না, তোমরা কিন্তু সেগুলো ব্লগ দেখলেই বুঝতে পেরে যাও। এখন বাজে মোটামুটি আটটা, দেখো ঘুটঘুটে অন্ধকার। দিদির গাড়িতে করে কিন্তু যাচ্ছি। দিদি কিন্তু বেশ ভালো গাড়ি চালাতে পারে, এত সুন্দর গাড়ি চালায় সেটা মানে বলে বোঝানো যাবে না। আর গাড়ি কিন্তু ফুল, দেখতে পাচ্ছ পুরো বাচ্চা কাচ্চা ভরা।
পেয়েছি পেয়েছি।
আমি আছি, দিদি আছে, আমার বান্ধবী আছে, আর দুটো বাচ্চা আছে।
ড্রাইভারটাকে দেখা কি করে গাড়ি চালাচ্ছে ড্রাইভার।
কিন্তু আমার মেয়েরা কিন্তু এখনও আসেনি, কারণ তারা আসবে মানে ঘরের থেকে আস্তে আস্তে কিন্তু বেশ খানিকটা টাইম লাগবে কর্তামশাইয়ের সাথে আসতে। তা ভাবলাম যে কিছু একটা খাই, তা বৌদির সাথে গেলাম একটা দোকানে। দোকানটায় কী খাবো কী খাবো কিছুই বুঝতে পারছি না। তারপরে ভাবলাম যে পদ্ম ফুলের কুড়ির থেকে এক ধরনের খাবার তৈরি হয় মাখানা, সেটা কিনলাম, সেটা খেলাম। খাওয়ার পরে চলে আসলাম আমরা আমাদের কমিউনিটি হলে। এই হলে এসে দেখলাম বেশ কিন্তু ভিড় জমা হয়ে গেছে। আর তাম্বুলা খেলাও কিন্তু মোটামুটি একটু পরেই শুরু হয়ে যায়, মানে একটা দারুণ খেলা, মজাদার খেলা, বেশ ভালো লাগে। আর এর সাথে সাথে কিন্তু প্রাইজও থাকে। আমি কিন্তু এই খেলাটা কোনো দিনও খেলি না, জীবনেও না, কারণ আমি হারি। একবারই আমি খেলেছিলাম, জীবনে বলা ভুল হয়ে যাবে, একবার খেলেছিলাম প্রথমবার, সেই যে হেরেছি তারপরে আমি আর খেলি না। খেলাধুলা শেষ, এবার পড়ে গেছে লম্বা লাইন, দেখতে পাচ্ছ সমস্ত সবার আগে বাচ্চারা নেয়, তারপরে মহিলারা নেয়, তারপরে পুরুষেরা নেয় খাবার। এরকমই কিন্তু এখানকার সিস্টেম, বেশ ভালো লাগে। আর আজ খাবারে কিন্তু দারুণ দারুণ আইটেম আছে। তো চলো বন্ধুরা, আমিও দাঁড়িয়ে পড়ি খাবারের লাইনে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন কিন্তু বড্ড লম্বা, শেষ কিন্তু আর হচ্ছে না। আমার এবার যথারীতি আমার থালা নেওয়ার পালা। দেখতে পাচ্ছ থালা ভর্তি করে কিন্তু নিয়েছি, ফ্রায়েড রাইস, মটর পনির, রায়তা, পায়েস, চাটনি, আর কি লাগে এর সাথে, আর কিন্তু কিছু না। লোভ সামলাতে না পেরে তাড়াতাড়ি বসে পড়েছি আমি খেতে, আর কেউ কিন্তু বসিনি। আমি একদম বাবু হয়ে কিন্তু খাবার নিয়ে বসে গেছি, আর সবাই মোটামুটি প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ, বাচ্চারা কিন্তু খেলছে। অনেক রাত্রির হয়ে গেছে, প্রায় বারোটার কাছাকাছি। আজ এই পর্যন্তই বন্ধুরা, এখানেই সমাপ্ত করছি আজকের ব্লগটি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার আর শুভরাত্রি।